গাইস দেখতে পাচ্ছ এখানে সব কিছু লেখা আছে। গাইস তোমরা এই জিনিসটা দেখো।
ফাইনালি বিকাল থেকে আবার ব্লগটা শুরু করলাম। তার কারণ হচ্ছে যে তখন বাড়িতে এসে সেরকম আর কিছু শেয়ার করার ছিল না, সেই জন্য। আর আমি চান টান করে স্কুল চলে গেছিলাম, আর এই কিছুক্ষণ আগে জাস্ট বাড়িতে এসেছি, খাওয়া দাওয়া করলাম। তো দেখতে পাচ্ছ এখন ছাদেতে শ্যুটটা করে নিচ্ছি। আর এখন বাজছে চারটে কুড়ি, মানে সাড়ে চারটেই বাজছে। তো এবার আমরা বেরোবো, তো চলো বেরোনো যাক। আর বিষ্ণুদাদা নিচে রেডি হচ্ছে, আর আমি ছাদেতে ব্লগটা শ্যুট করে নিচ্ছি। আর গাইস প্রচণ্ড পরিমাপের রোদ দেখতে পাচ্ছ, প্রচণ্ড পরিমাপের রোদ সাইডটাতে। আর আমি ফ্রন্ট ক্যামেরা ভিডিওটা করছি, তার কারণ হচ্ছে যে আমার ব্যাক ক্যামেরাটা প্রচণ্ড প্রবলেম। তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। আর গাইস এখানে প্রচণ্ড পরিমাপের রোদ। আর গাইস এইখানে রাস্তার কাজ চলছে, সেই জন্য গাড়িটা আমাদেরকে এই রাস্তাটা দিয়ে নিয়ে আসতে হলো। আর এই রাস্তাটায় প্রচণ্ড কাদা। আর গাইস চলো এখন গাড়িতে তেল নেই, তো এখন তেলও ভরতে হবে। তো চলো ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ। তো গাইস দেখতে পাচ্ছ মোটো ব্লগ সেট আপ নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর গাইস এইখানে নতুন মানে রাস্তার কাজ চলছে, তো সেই জন্য প্রচণ্ড রাস্তাটা খারাপ। এখানে দেখতে পাচ্ছ ইট টিট সব বেরিয়ে আছে। এই সাইডটাতে বৃষ্টি হয়েছে, সেই জন্য বৃষ্টির সব জল জমে গেছে। হ্যাঁ, তো চলো গাইস গাড়িতে এখন তেল ভরবো, দেন তারপর আমাদের ডেস্টিনেশান যেখানে সেখানে বেরোবো। তো গাইস ফাইনালি তেল নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে পিছনে পেট্রোল পাম্প। তো চলো এবার যা যাক, তার কারণ লেট হয়ে যাচ্ছে। আর দেখতে পাচ্ছ এখন আছি এই রাস্তাটাতে, আর এই জায়গাটার নামটা আমি অতটা জানি না। আর গাইস আর একটা জিনিস তোমরা হয়তো দেখে মনে করবে আমি গাড়ি চালাচ্ছি তো গাড়ির কাঁটাটা উঠছে না কেন। তার কারণ হচ্ছে যে কাঁটাটা গাড়ির খারাপ আছে। আর কেনই বা খারাপ হয়ে গেছে, গাড়িটার প্রায় এগারো থেকে বারো বছর বয়স হয়ে গেছে, তো সেই জন্য খারাপ হয়ে গেছে কাঁটাটা, ঠিক আছে। আর গাইস এই দিকের ভিউটা মানে জাস্ট অসাম লাগছে, তো সাইডের ভিউটা দেখো। আর গাইস এখন বেশি কিছু মানে কথা বলছি না, তার কারণ হচ্ছে যে গাড়ির প্রচণ্ড নয়েজ আসছে, সাউন্ড আসছে, তো সেই জন্য। তো তো গাইস আমরা যে জায়গাটা যাবো বলে বেরিয়েছিলাম, তো ফাইনালি সেই জায়গাটা চলে এসেছি। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে মন্দিরের গেট, শেয়ার করবো আজকে। তো চলো ভেতরে ঢোকা যাক, দেন তারপর সব কিছু দেখাচ্ছি। ফাইনালি মন্দিরের ভেতর ঢুকে গেছি। তো দেখতে পাচ্ছ মন্দিরের ভেতরের ভিউটা কিছুটা এরকম। আর গাইস এই দিক থেকে প্রচণ্ড পরিমাপে রোদ্রা পড়ছে। আর গাইস এই মন্দিরটার নাম হচ্ছে যে ভালিয়া সারদা মন্দির। তো চলো দেখাচ্ছি। আর প্রচণ্ড রোদ্রা পড়ছে, তো ক্যামেরা কোয়ালিটি ওই জন্য ভালো আসছে না। আর এই যে দেখতে পাচ্ছ এখানে সারদা ময়ীর মূর্তি রাখা আছে, আর এখানে ডাকাত সর্দারের মূর্তি রাখা আছে। আর এইটা হচ্ছে মেন মন্দিরটা। আর এইখানে দেখতে পাচ্ছ মন্দিরের সাইডে গাছ টাছ লাগানো আছে। তো চলো পুরো গোটা মন্দিরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আর তোমরা এই জিনিসটা দেখো, এখানে লেখা আছে ভালিয়া সারদা মন্দির সংঘ কত সালে স্থাপিত হয়েছিল, উনিশশো একষট্টি সালে স্থাপিত হয়েছিল। আরও অনেক অনেক কিছু লেখা আছে। কামারপুকুর থেকে এই জায়গাটাতে মানে সব কিছু কামারপুকুর মিশন থেকে এই জায়গায় সব কিছু কী বলবো পরিচালনা করা হয়, বা আরও অনেক অনেক কিছু ব্যাপার আছে। তো চলো। আর গাইস আরও একটা বিষয়, এখানে মন্দিরের সাথে সাথে মানে এই জায়গাটা মন্দিরের সাথে সাথে এখানে কোচিং সেন্টারও আছে। এই জায়গাগুলোতে মানে এই জায়গাগুলোতে এই জায়গাগুলোতে মানে ওখানে কোচিং সেন্টারে পড়ানো হয়। তো সেই জন্য বললো যে তোরা ভিডিও বানা আস্তে আস্তে, তো বেশি আওয়াজ না হয়, সেই জন্য আস্তে আস্তেই ভিডিও বানাচ্ছি। তো চলো, ভিউটা দেখতে পাচ্ছ তো কতটা নাইস লেভেলের লাগছে। তো এই জায়গাটায় ভাবছি যে একটা সিনেমাটিক শট হয়ে যাক। দেখতে পাচ্ছ তো রোদ্রা প্রচণ্ড দিয়েছে, আর ঘেমেও গেছি প্রচণ্ড পরিমাপে। আর গাইস এইখানে মানে যে মানে যা কিছু দেখানোর ছিল মোটামুটি সব কিছু দেখানো কমপ্লিট। আর এখানে আর বেশি কিছু দেখানোর নেই। তো বাইরে সব কিছু মানে লেখা আছে। গাইস দেখতে পাচ্ছ এখানে সব কিছু লেখা আছে, এই যে।
আর গাইস এইটা হচ্ছে যে ভালিয়া আদি কালী মন্দির। আর এইখানে দেখতে পাচ্ছ এখানে আর কি মানে পাঁঠা বলি, মোষ বলি দেওয়া হয়। আর আমি আমার ঠাকুমার মুখে শুনেছিলাম নাকি অনেক অনেক নাকি এখানে নরবলিও দেওয়া হতো, তো মানে এরকম তো ব্যাপার এখানে। আর চলো গাইস তোমাদেরকে মন্দিরটা দেখাচ্ছি, এইটা হচ্ছে মেন মন্দির। আর গাইস এইখানে দেখতে পাচ্ছ ডাকাত কালীমা আছেন, আর এইখানে লিয়া ডাকাত কালী মন্দির। তো গাইস তোমাদেরকে ভালোভাবে বিষয়টা বলে দিচ্ছি। এই যে মানে ভালিয়া কালী মন্দির, এই মন্দিরটার বিষয়টা হচ্ছে এটাই যে যখন সারদাময়ী মানে মা সারদা যখন কামারপুকুর মিশন থেকে কলকাতায় যাচ্ছিলেন ওনার স্বামীকে দেখতে, কারণ ওনার স্বামীর শরীর খারাপ ছিল, তো সেই মুহূর্তে এই যে জায়গাটায় ভালিয়া বলে এই জায়গাটায়, তেলোভেলো জায়গাটার অ্যাকচুয়ালি নাম, তো ভালিয়া এই জায়গাটাতে তো ডাকাতেরা সারদাময়ীকে আটক করেছিলেন। আর সারদাময়ী মা কালীর রূপ মানে কি বলবো মা কালীর রূপে ডাকাতদেরকে দেখা দিয়েছিলেন। তো সেই জন্য মানে সেই থেকেই এখানে মন্দির স্থাপন হয়েছে, আরও আরও মানে মিশন স্থাপন হয়েছে, কামারপুকুর মিশন থেকে এখানে সব কিছু স্থাপন হয়েছে। তো এটাই হচ্ছে এখানকার মানে মূল উদ্দেশ্য বা বিষয়টা। তো আর গাইস এখানে সেরকমভাবে বেশি কিছু দেখানোর নেই। তো এখন এই সাইডটা মানে জাস্ট কী বলবো ফাঁকা ফাঁকা, হাওয়াটাও দিচ্ছে এই দিকটাতে, রোদটাও বেশি নেই আর জঙ্গল টাইপের। তো চলো এখন আর বেশি কিছু শেয়ার করার নেই। তো যতটা শেয়ার করলাম আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে এক্ষুনি একটা লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও একটা।